এটা আমার আর বাবুর একসাথে শেষ ছবি একাত্তরে তোলা ছবির ছবিটা দুষ্ট কিছুদিনের মধ্যেই মুক্তিযুদ্ধ শুরু হয় একদিন সন্ধ্যায় বাবা আমাদের নিয়ে বেরিয়ে গেল পথে দেখলাম আরো অনেকে যাচ্ছে নিরাপদ আশ্রয় খুঁজে ভয় ভীতি বাধা ডেঙ্গিয়ে নদীর পাড়ে এসে বসে থাকলাম ভোরের অপেক্ষায় এরা আর বসদারা প্রথম টিপে আর বাকিরা পরে টিবে চলো চলো এই প্রথম বাবু আমার কাছে হাঁটছে বাবুর আগে আমি যাচ্ছি কোথা আমি খুশি হব তুনিয়া ভেঙে আমার কান্না পাচ্ছে পারে নাম দিয়ে হানাদার চলে আসে গুলি করে তারপর দৌড়াচ্ছি আর ভাবছি বাবার বাবুর সাথে কোথায় জীবনে আর দেখা হবে না হয়ও বাবু বেঁচে থাকলে বাবুর বয়স তো পঁয়তাল্লিশ কাউকে দেখলে আমি তাকিয়ে থাকি বাবুকে খুঁজি কোন দিকে কি কি থাকতো বিয়ে হতো বাবুর বাবুরটা কেমন হতো এরকম মর্মস্পর্শের তিরিশ লাখ গল্পের বিনিময়ে আমাদের স্বাধীনতা পুরো জাতির সাথে আমরা শ্রদ্ধা জানাই সেই শহীদদের তোমাদের ত্যাগ প্রেরণা যোগায় সামনে একবার বাংলালিং